আসসালামু আলাইকুম। আজকে আমাদের টপিক হচ্ছে সিগনেচার অলিভ অয়েল। বাংলাদেশ সেনাবাহিনীর পরিচালনায় বলে আস্থার সাথে ব্যবহার করতে পারবেন আপনারা signature olive oil. Signature olive oil মূলত জলপাই ফলের নির্যাস থেকে তৈরি, জলপাইয়ের তেল তৈরি করা হয়। আমাদের অলিভ অয়েলটি পিওর এবং রিফাইন্ড অয়েল। এটি ব্যবহারে ত্বক আর্দ্র রাখার পাশাপাশি ত্বক সজীব ও সতেজ রাখে, ত্বকের কোষকে পুনরুজ্জীবিত ও নতুন কোষ তৈরিতে সহায়তা করে, এমনকি অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে। আর হ্যাঁ, এটি বাংলাদেশে এই ফার্স্ট টাইম স্প্রে সিস্টেম বোতলে পাবেন। এটির পরিমাণ হলো 100 মিলি। এটি দুটি ফ্লেভারে পাবেন, রেগুলার এবং অরেঞ্জ ফ্লেভার। এটি একটি আকর্ষণীয় বোতলে পেয়ে যাবেন আপনারা এবং পিওর রিফাইন্ড অয়েল নির্দ্বিধায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং বোতলটিতেও স্প্রে সিস্টেম করা আছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের আরও বিভিন্ন রকমের প্রসাধনী পণ্য রয়েছে, যেগুলো আপনারা অনেকেই চিনেন বা জানেন এবং ব্যবহারও করেছেন। যারা ব্যবহার করেছেন অবশ্যই ভালো ভালো রিভিউ দিয়েছেন। তো আপনারা যারা যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা অবশ্যই ইনবক্স করুন। প্রতিটি প্রোডাক্ট আমরা পাইকারি দিচ্ছি, একটি প্রোডাক্ট নিলেও আমরা পাইকারি দেবো, এক পিস নিলেও আমরা পাইকারি দেব। এবং আপনারা যারা বিজনেস করতে চাচ্ছেন, অনলাইন বিজনেস, তারা নিয়ে বিজনেস শুরু করে দিতে পারবেন। তো আল্লাহ হাফেজ।